বিপদ বালা মুসিবত এটি মানুষের শাশ্বত একটি বিষয় এটি আল্লাহর পক্ষ থেকে পরীক্ষামূলকভাবেও আসে আবার অনেক সময় আনফর্চুনেটলি আমরা আমাদের কারণেও কিন্তু দুর্ভাগ্যবশত আমরা সেগুলোর মধ্যে পড়ে যাই এই জায়গাটায় আমরা আল্লাহ তাল্লার কাছে কিভাবে আমরা সাহায্য চাই থেকে বাঁচার পরিত্রাণের জন্য সুষ্ঠু সুন্দর নিয়ম পদ্ধতি কী হতে পারে প্রিয় দর্শক বিপদে বললে আল্লাহর কাছে কিভাবে সাহায্য চাইব প্রিয় দর্শক এবারে আমরা জনপ্রিয় ইসলামিক স্কলার ডাক্তার মিজানুর রহমান আজারি হুজুর বয়ান থেকে বিপদ পড়লে আল্লাহর কাছে কিভাবে সাহায্য চাইবো সে তথ্যগুলো তুলে ধরব বেদর্শক ভিডিও খুবই ইম্পর্টেন্ট আর বেশি কথা বলে আপনাদের বলব আমার সময়টাকে নষ্ট করব না আমরা এক এক করে সে তথ্যগুলো শুনবো বিপদ মুসিবতের মধ্য দিয়ে মূলত আল্লাহ তালা বান্দাকে পরীক্ষা করতে চান আপনি একটু আগে বলেছিলেন যে লিয়া আকুম আইয়ুকুম আহসান ও আমালা আল্লাহ দেখতে চান যে তোমাদের মধ্যে থেকে কে ভালো আমল করে এবং এই দুঃখ দুর্দশার মধ্য দিয়ে কিন্তু আল্লাহ আপনার গুণাগুলোকে ক্ষমা করে দেয় এবং বলেছেন কাফর তার জীবনে যে রোগ বালা মুসিবত বিপদের সম্মুখীন হয় এই সবগুলো দিয়ে আল্লাহ তার পাপগুলোকে মোচন করে দেয় কি আপনি গাছ থেকে ফুল ছিঁড়তে যেয়ে যদি ফুলের কাটা আপনার হাতে লাগে বিষ্ণু বলেছেন এই ব্যথা পাওয়ার কারণেও কিন্তু আল্লাহ আপনার গুণা মাফ করে দিচ্ছে তো বিপদে পড়াটা এটা খুবই স্বাভাবিক আল্লাহ নবী রাসুলদেরকেও বিপদে ফেলেছেন বিপদ বিপদে ফেলার পরে যদি আপনি উত্তীর্ণ হতে পারেন সেই পরীক্ষায় উত্তীর্ণ হতে পারেন আপনার মর্যাদা আল্লাহ বাড়িয়ে দিবে তো বিপদে মুসিবতে পড়লে প্রথম কাজ হচ্ছে আসবার আল্লাহ বলছেন ফসবির কামা সবার উলুল আজমি মিনার রসুল রাসুলরা যেভাবে বিপদে পড়ে সবর ধারণ করেছে তোমরা সেভাবে সবর ধারণ করো দুই নম্বর দায়িত্ব হচ্ছে আল্লাহর কাছে সাহায্য চাওয়া আল্লাহ বলেছেন ওয়াস্তা আইনু বিসবরি ওয়াসালা তোমরা বিপদে পড়ে গেলে তোমরা সালাত পড়ার মধ্য দিয়ে এবং ধৈর্য ধারণের মধ্য দিয়ে আমার কাছে সাহায্য চাও কারণ আমরা অনেক সময় বিপদ একটা আসলো একটা সমস্যা হয়েছে শুরুতেই ফেসবুকে স্ট্যাটাস দিয়ে দিচ্ছি ফেসবুকে শেয়ার করে দিচ্ছি বন্ধুদের সাথে শেয়ার কিন্তু প্রথমে আল্লাহর সাথে শেয়ার করা দরকার আল্লাহকে জানানো দরকার এবং বিশ্বনি বলেছেন তোমার পায়ের জোতার ফিতাও যদি ছিঁড়ে যায় মুচির দোকানে যাওয়ার আগে আগে আল্লাহর কাছে সাহায্য চাও এই যখন ইদা ইদাস্তা আনতা যখন তুমি সাহায্য চাইতে চাও কারো কাছে প্রথমে তুমি আল্লাহর কাছে সাহায্য চাও এজন্য জন্য প্রথমত ধৈর্য ধারণ করতে হবে দ্বিতীয়ত সালাত এবং ধৈর্যের দিয়ে আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে এবং সবর বিশ্বনবী ইসলাম এটাই শিখিয়েছেন বিশ্বনবী নিজেও এ ধরনের বিপদের শিকার হয়েছেন বিশ্বনবীকে ব্ল্যাক ম্যাজিক করেছিল চার মাস উনি অসুস্থ ছিলেন উনি বিছানা থেকে উঠতে পারতেন না মাথা ঘোরাতো মনে হচ্ছে যে উনি মরে যাবেন চার মাস পর এই চার মাসের দীর্ঘ অসুস্থতায় বিশ্বনবী কিন্তু আল্লাহ ছাড়া অন্য কারো কাছে সাহায্য চাননি কোনো তাবিজ ঝুলাননি কোনো বিশেষ আংটি ব্যবহার করেনি যে এটার এটার প্রভাবে আমি সুস্থ হবো বিষ্ণু ইসলাম আল্লাহর কাছে সাহায্য চার মাস পর যখন এবং সুরা নাস নাজিল হলো বিষ্ণনবীকে নিয়ে যাওয়া হলো একটি কুয়ার কাছে যেখানে একটি চিরুনির ভেতর বিষ্ণনবীর এগারোটি দাড়ি বা চুল দিয়ে গিট মারা হয়েছে এবং সুরা ফালাক এবং নাসেও কিন্তু এগারোটি আয়াত সেদিন জিব্রাইল বললেন আমি একটি করে আয়াত তালাওয়াত করছি আপনি একটি করে গিট খুলবেন আপনি সুস্থ হয়ে যাবেন তো জন্য বিপদে মুসিবতের সর্বপ্রথম আমাদের দায়িত্ব হচ্ছে ধৈর্য ধারণ করা এবং আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করা শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ আপনাকে আপনার বিপদ থেকে রক্ষা করতে পারবে আমাদের দেশে দেখা যায় যে একটা বিপদ হলেই মানুষ মাজারে চলে যায় আপনি যেটা বললেন আসলে মাজারে কেন সে যাবে সে তো যাবে মসজিদে সে আল্লাহর কাছে যে সেজদা দেবে বিষ্ণু বলেছেন আকরাবুমা আব্দুমের রব্বিহি ও হুয়া সাজিদ বান্দা আল্লাহর কাছে সবচেয়ে নিকটবর্তী তখন হয় যখন সে সেজদায় লুটিয়ে থাকে

রহমানের জন্য শুধু মানত করতে হবে মাজারে এজন্য ছাগল মুরগি খাসি দিয়ে আপনি আপনার ভাগ্যের কোনো পরিবর্তনই করতে পারবেন না কারণ মাজারে যিনি শুয়ে আছে তিনি হচ্ছেন অনেক দুর্বল তিনি নিজেও বিপদে পড়লে আল্লাহর কাছে চাইতেন এবং আল মাই তুফিল কাবার কাল গরি কুফিল বাহার সাগরে সাঁতার না জানা ব্যক্তি পড়লে যত অসহায় বাঁচার জন্য সে খড়কুটাকে আশ্রয় করে বেঁচে থাকতে চায় একটা পাতা দেখলে সেটা ধরতে চায় সাঁতার না জানলে সাগরে পড়লে যেমন অসহায় মরে গেলে একজন মানুষ কবরে তার চাইতে বেশি অসহায় সে আপনাকে ছেলে সন্তান কি করে দিবে আপনার ভাগ্যের চাকার পরিবর্তন করবে কি করে বরং আপনি তার কবরে যে ফাতেহাপুরে দোয়া করলে সে হয়তো সেখান থেকে কিছু পাবে এজন্য সম্মানিত সুধীর প্রতি আমার আন্তরিক দিক নির্দেশনা বা দৃষ্টি আকর্ষণীয় হচ্ছে যে আমরা বিপদে পড়লেই ধৈর্য ধারণ করব আল্লাহর কাছে চাইব আমরা সদাকা করতে পারি বিশ্ব নিয়ে বলেছেন আর সদাকাতু তার বালা এই যে বালা মুসিবত আসে আপনি চ্যারিটি করলে দান করলে আপনার এই বালা মুসিবত আল্লাহ দূর করে দিবে। ধৈর্য ধারণ আল্লাহর কাছে সাহায্য চাওয়া এবং সদাকা করা বিপদে পড়লে এই তিন পন্থায় যদি আমরা আল্লাহর কাছে সাহায্য চাই আল্লাহ আমাদেরকে বিপদ মুক্তি করবেন ঈশ্বর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন দেখা হবে নিত্য নতুন ভিডিওতে সেই পর্যন্ত বলা থাকবেন আল্লাহ